ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে ভগ্নাংশের যোগ আমরা কিভাবে করব সেই সম্পর্কে আলোচনা করব। আমি এই ভিডিওটিতে চারটি ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করেছি। যদি কোনো শিক্ষার্থী এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, আমার বিশ্বাস তার আর ভগ্নাংশ সম্পর্কে কোনো রকম সমস্যা হবে না। আমি প্রথম যে উদাহরণটা নিয়েছি, প্রথম উদাহরণটা যদি তোমরা ভালো করে দেখো তাহলে দেখবে যে উপরে রয়েছে 12, নিচে হচ্ছে 5, অর্থাৎ 12/5 যোগ 10/3। ভগ্নাংশের যোগ দেখ অথবা বিয়োগ দেখ, আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে নিচের সংখ্যাগুলোর আমাদের লসাগু করতে হবে। তাহলে 5 এবং 3-এর আমাদের লসাগু করতে হবে। আমরা জানি যে 5 এবং 3 এই দুটি সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা। যখন মৌলিক সংখ্যার আমরা লসাগু করব তখন কিন্তু সংখ্যা দুটির গুণফলই হচ্ছে লসাগু। আমরা এখানে দেখব এমন একটি সংখ্যা নেব যে সংখ্যাটি যেন দুটো সংখ্যাকে বিভাজ্য করা যায়। তাহলে 1 দিয়ে যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য করা সম্ভব হয় না। ওই জন্য আমরা 1 নিলাম, 1 দিয়ে যদি আমরা লসাগু করি 5 একে 5, 3 একে 3। এখন আমরা লসাগু যে পাবো, লসাগু করার ক্ষেত্রে আমরা কি করব, এই সংখ্যাগুলোর গুণফল। তাহলে আমরা যদি গুণফল করি কত কত পাবো, 1 গুণন 5 গুণন 3, তাহলে আমাদের 5 একে 5, 3 5 হচ্ছে 15। অথবা আমরা খুব সহজভাবেই মনে রাখবো, যখন সংখ্যা দুটো মৌলিক থাকবে, মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ 5 এবং 3কে গুণ করে যে গুণফলটা হবে সেটাই হবে আমাদের লসাগু। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ধরনের যদি যোগ দেখ অথবা বিয়োগ যেটাই দেখ না কেন, আমাদের নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। তাহলে আমরা লসাগু করে কত পেলাম, লসাগু করে আমরা পেয়েছি 15। তাহলে আমাদের এরকম করে দাঁড়িয়ে দিয়ে নিচে মাঝখানে আমাদের কি লিখতে হবে, 15 সংখ্যাটিকে লিখবো আমরা। দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই নিচের যে ভগ্নাংশের সংখ্যাটি রয়েছে, এই নিচের সংখ্যাটা উপরটাকে আমরা লব বলি, নিচেরটাকে হর বলা হয়। এই হর দিয়ে এই 15 যে লসাগুটা আমরা পেয়েছি এটাকে আমরা ভাগ করব। কি করব, আমাদের ভাগ করতে হবে। আমরা যদি 5 দিয়ে 15কে ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে 3 5 15, অর্থাৎ 3 পাবো। কত পাবো, এই 5 দিয়ে 15কে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল কত পাবো, 3 পাবো। ওই 3 দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। অথবা আমরা আরো সহজভাবে যদি চিন্তা করি তাহলে আমরা এখানে জানি যে দুটো সংখ্যা রয়েছে 5 এবং 3। এই 12-র নিচে কোন সংখ্যাটি রয়েছে, 5। তাহলে আমরা মনে মনে ভাববো যে 5 নেই, এখন কোন সংখ্যাটি রয়েছে, 3। তাহলে ওই 3 দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের গুণ করলেই হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো যে 12 গুণন 3, এখানে যোগ রয়েছে আমরা যোগেই দিব। আমরা 3 দিয়ে 15টাকে ভাগ করব। আমরা অথবা আরো একভাবে সহজভাবে বলতে পারি যে এখন আমাদের এইখানে নিচে আছে 3, তাহলে 3টাকে আমরা বাদ দেবো। এইখানে 5 এবং 3 গুণ করে 15 পেয়েছি, এখন আমরা যদি 3 বাদ দিয়ে দিই এখন কত থাকবে, 5। তাহলে এখন 5 আমরা 10 গুণন আমরা 5 লিখতে পারি।
ভাগ করলে হবে অথবা এই নিয়মটা ফলো করলেও আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে করলাম যে যখন নিচের সংখ্যা দুটো আমরা দেখব যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা দুটো লসাগু করে পেয়েছি আমরা 15। এখন 15 আমরা এইখানে লিখবো, লেখার পর এই 5 সংখ্যাটি দিয়ে 15টাকে ভাগ করবো। 15কে ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। দেখো আমরা ভাগফল পেয়েছি 3, তাহলে 12 রয়েছে, 12 গুণন 3 দিয়েছি। এখন যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই আমাদের দিতে হবে। তারপর 3 রয়েছে, ঠিক একইভাবে 3 দিয়ে আমাদের 15কে ভাগ করতে হবে। ভাগ করলে ভাগফল পাবো 5, ওই 5 দিয়ে 10কে আমরা কি করব, গুণ করব। এখন আমরা আবার সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পর আমরা কি করব, এখানে 15 রয়েছে, আমাদের 15ই কিন্তু লিখতে হবে। হ্যাঁ, এইখানে আমরা 15 দেবো। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে 3 দিয়ে এখন 12কে আমরা গুণ করবো, তাহলে 3 বারং কত হচ্ছে 36। তাহলে আমরা এখানে কি লিখবো, 36 সংখ্যাটি লিখবো। তারপরে যোগ চিহ্ন রয়েছে, আমাদের কি দিতে হবে, যোগেই দিতে হবে কিন্তু, 5 10-এ 50। আবার আমরা কি দিব, সমান সমান চিহ্ন এরকম করে দিব। দেওয়ার পর নিচে আমরা 15 রয়েছে, 15ই বসাবো। এখন আমাদের কাজ হচ্ছে উপরের সংখ্যা দুটোকে যোগ করতে হবে, অর্থাৎ 36 এবং 50কে আমাদের যোগ করতে হবে। আমরা 50 আর 36 যদি যোগ করি কত পাবো আমরা, তাহলে 6 এবং 0 যোগ করলে 6, 5 আর 3 হচ্ছে 8। 86, তাহলে 86টা আমাদের উপরে বসাতে হবে। ক্লিয়ার? এখন আমরা কি করব, দেখবো যে কাটাকাটি করা যাবে কিনা। কাটাকাটি করা যাচ্ছে না, এখন আমরা ভাগ করব, কারণ উপরের সংখ্যাটা বড়, বড় সংখ্যাটাকে রাখবো না, আমরা কি করব, ভাগ করব। যদি আমরা ভাগ করি তাহলে এখন এই 15 রয়েছে, 15 নামতার ঘর পড়ে 86-র কাছাকাছি যাব, অথবা যদি তোমাদের 15 নামতার ঘর নাও জানা থাকে তাহলে তোমরা কি করবে, 15-র সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করবে যে সংখ্যাটি গুণ করলে যেন এই 86-র কাছাকাছি আমরা যেতে পারি। তো আমরা 15-র সঙ্গে যদি 4 গুণ করি তাহলে কত পাবো, 4 15 60। তাহলে আমরা 5 গুণ করে দেখি একবার, তাহলে 5 5 কত হচ্ছে 25, 25-এর 5 হাতে হচ্ছে 2, 5 1 5 আর 2 7, 75। তার মানে এই সংখ্যাটি আমাদের কাছাকাছি রয়েছে। তাহলে আমরা এখানে 2 দিব, না না এখানে দেবো আমরা 5, কারণ 5 এবং 15কে যোগ করে গুণ করে আমরা কত পেয়েছি 75, তাহলে 75টা আমরা এর নিচে দেব। এখন 6 থেকে 5 আমরা যদি বাদ দিয়ে দিই কত পাবো 1, 8-এর থেকে 7 বাদ দিলে 1। এই 11টা আমাদের কি থাকছে, 11টা, এটা আমি একটু ভালো করে লিখে দিই, এটা 5 হবে। হ্যাঁ, এখন 11টাকে আমাদের উপরে বসাতে হবে, এই 15টাকে নিচে বসাতে হবে। এখন আমাদের অ্যান্সার হবে 5 সমস্ত 11/15, এটাই আমাদের কিন্তু অ্যান্সার। এটা আমাদের কি হবে অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটি সলভ করব। প্রথম ভগ্নাংশটি এবং দ্বিতীয় ভগ্নাংশটির মধ্যে মিল রয়েছে। প্রথম ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা দুটো সংখ্যা ভগ্নাংশ করেছিলাম, এখানে তিনটে সংখ্যা রয়েছে। তাহলে একই নিয়ম, আমাদের নিচের যে সংখ্যাগুলো থাকবে সব সংখ্যাগুলোর আমাদের লসাগু করতে হবে। এখানে নিচের সংখ্যা রয়েছে 3 2 6।
এখন আমরা এই সবগুলোরে কি করব, লসাগু করব। এখন আমরা যদি লসাগু করি তাহলে লসাগু যাবে আমাদের 2 দিয়ে আমরা নিতে পারি, 2 দিয়ে নিলে 3কে যাবে না, 3ই রাখবো, 2 1-কে 2, 3 দুগুণ 6। আবার দেখো আমাদের এখানে 3 দিয়ে যাবে, লসাগু করার ক্ষেত্রে কিন্তু দুটো কমন গেলেও নিতে হবে। তাহলে 3 1-কে 3, 1-কে 1ই থাকবে, 3 1-কে 3। এখন আমরা যদি এইগুলোকে গুণ করি দেখো আমরা 6 পাবো, 3 দুগুণ 6, 6 1-কে 6, 6 1-কে 6, 6 1-কে 6 হবে। তোমরা আরো খুব সহজভাবে মনে রাখবে যে যে সংখ্যাগুলো থাকবে নিচে, এই নিচে দেখো সব থেকে বড় সংখ্যা হচ্ছে 6। তোমরা দেখবে যে এখানে যে ছোট সংখ্যাগুলো রয়েছে এই ছোট সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাটাকে বড় সংখ্যাটাকে নিঃশেষে ভাগ করা যাচ্ছে কিনা, অর্থাৎ ভাগ করে যেন ভাগ শেষ না থাকে। যেমন 3 দিয়ে দেখো 6কে ভাগ করা যাবে, কোনো ভাগশেষ থাকবে না। যেমন 3 দুগুণ 6, 2 এর নামতার ঘর পরে 6কে ভাগ করা যায়, 3 দুগুণ 6। যে সংখ্যাটা দেখবে বড় থাকবে আর ছোট সংখ্যাগুলো দিয়ে যদি বড় সংখ্যাটাকে ভাগ করা যায় তাহলে মনে রাখবে যে বড় সংখ্যাটাই আমাদের লসাগু হবে, অথবা যেভাবে আমরা লসাগু করি সেইভাবে করলেও হবে। তাহলে আমরা এরকম করে সোজা দাঁড়িয়ে দেবো, দাগ দেওয়ার পর আমাদের লসাগু আমরা কত পেয়েছি, আমরা কিন্তু 6 লসাগু পেয়েছি। এখন আমরা কি করব, এই 3 দিয়ে 6কে ভাগ করব। 3 দিয়ে যদি 6কে ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো আমরা কত, 2 পাবো। এই দেখো আমরা যদি 3 দিয়ে ভাগ করি 6কে, ভাগফল 3 দুগুণ হচ্ছে 6, অর্থাৎ ভাগফল আমরা কত পেলাম 2। এই 2 সংখ্যাটা আমরা উপরের সংখ্যার সঙ্গে কি করতে হবে, গুণ করতে হবে কিন্তু। তাহলে 20 গুণন 2, এখানে যোগ চিহ্ন রয়েছে, আমাদের যোগ চিহ্নই দিতে হবে। ঠিক একইভাবে 2 দিয়ে যেরকম করে আমরা 3 দিয়ে 6কে ভাগ করেছি ঠিক একইভাবে 2 দিয়ে 6কে ভাগ করব। তাহলে 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে 3 দুগুণ 6 আমরা 3 পাবো, তাহলে 25 গুণন হচ্ছে 3। এবার যোগ রয়েছে আমরা যোগেই দিব। ঠিক একইভাবে 2 দিয়ে যেরকম করে ভাগ করেছি 6 দিয়ে আমরা ভাগ করবো। 6 দিয়ে যদি আমরা ভাগ করি 6কে, 6 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল পাবো 1, এই 7 গুণন 1। এখন আমরা কি করব, উপরের সংখ্যাগুলো গুণ করে দেব। নিচে আগে 6 রয়েছে আমরা 6 বসিয়ে দিই। 20 এবং 2 যদি গুণ করা হয় তাহলে 20 দুগুণ হচ্ছে 40 কি, তাই তো? যোগ রয়েছে যোগেই লিখবো আমরা। তাহলে 3 পাঁচা হচ্ছে 15, 15 5, হাতে কত 1, 3 দুগুণ 6 আর 1 কত হচ্ছে 7। এবার যোগ রয়েছে যোগ 7 একে 7। এখন আমরা কি করবো, এই সবগুলোকে যোগ করে দেবো। কত কত রয়েছে, প্রথমে আছে আমাদের 75, তারপর 40, তারপর হচ্ছে 7। এখন আমরা যদি যোগ করি 7 এবং 5 যোগ করলে হচ্ছে 12, 12-র কত হচ্ছে 2, হাতে 1, তাহলে 4 1 5, 5 7 12।
এখন আমরা কি করব, 122 সংখ্যাটিকে উপরে লিখব আর নিচে 6 রয়েছে 6ই দেব। এবার আমরা এটাকে ভাগ করবো, যেহেতু উপরের সংখ্যাটা বড়, ভাগ করতে পারি অথবা কাটাকাটি করতে পারি। কাটাকাটি যদি করা যায় কাটাকাটি করতে পারো। এটাকে আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 3 দুগুণ হচ্ছে 6, এটাকে যদি আমরা 2 দিয়ে করি তাহলে 6 দুগুণ হচ্ছে 12। কিভাবে কাটাকাটি করলাম হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধে হচ্ছে। তাহলে আমরা কি করলাম, 2 সংখ্যাটা দিয়ে 6কেও কাটাকাটি করেছি, ওই সেম 2 সংখ্যাটি দিয়ে 122 সংখ্যাটিকেও কাটতে হবে। কিভাবে কাটবো, আমরা ভাববো যে এই 2 সংখ্যাটি নেই, এখন 2 যদি না থাকে কত হচ্ছে 12 আছে, 2 এর নামতার ঘরে পরে 12 সংখ্যাটিকে মিলাবো অথবা ওর কাছাকাছি যাব। আমরা জানি যে 2 এর নামতার ঘর পরে 12 সংখ্যাটিকে মিলা সম্ভব। তাহলে 6 দুগুণ হচ্ছে 12, 6 দুগুণ কত হচ্ছে 12, আমি এখানে 6 লিখলাম, 6 দুগুণ হচ্ছে 12। এখন এই 12 সংখ্যাটি কিন্তু 12 থেকে 12 বাদ দিলে কিছু থাকে না, আমরা ভাববো যে এই সংখ্যাগুলো নাই। এখন কত রয়েছে 2, 2 এর নামতার ঘর পরে 2কে মিলাবো আমরা, 2 1কে 2, অর্থাৎ 2 এর সঙ্গে যদি আমরা 1 গুণ করি তাহলে আমরা 2 এ পাই। তাহলে এখানে হচ্ছে 61 আর নিচে হচ্ছে 3, তাহলে উপরে হবে আমাদের 61 আর নিচে হবে কত 3। এখন আমরা কি করব, উপরের সংখ্যাটি যখন বড় থাকবে তখন কিন্তু আমরা ওটাকে রাখতে পারবো না, এই সংখ্যাটিকে আমাদের এখন ভাগ করতে হবে। তাহলে উপরে 61 রয়েছে, 3 দিয়ে আমরা 61কে ভাগ করব। কিভাবে ভাগ করব, 3 এর নামতার ঘর পরে 6-এর কাছাকাছি আমরা যাব অথবা 6কে মিলাবো। তাহলে 3 দুগুণে 6, 6কে মিলা সম্ভব, তাহলে 6 এখানে বসাবো। এখন কি করব, উপর থেকে আমরা জানি একটি করে সংখ্যা নামা যায়, তাহলে 1কে নামাবো। এবার আমরা দেখতে পাচ্ছি যে 3-এর থেকে একটি ছোট সংখ্যা, 1 যে নামিয়েছি একটা ছোট সংখ্যা হবে। এখন আমাদের চিন্তা করতে হবে যে 3-এর সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করব যে সংখ্যাটি গুণ করলে যেন 1-এর কম হয়। তাহলে 3-এর সঙ্গে 0ই গুণ করতে হবে, 0 ছাড়া এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটা গুণ করলে আমরা 1 পাবো। তাহলে 3-এর সঙ্গে যদি আমরা 0 গুণ করি তাহলে 3 0 কত হবে, 0 হবে। তাহলে 1-এর থেকে 0 বাদ দিলে 1 হবে। এই 1টা কিন্তু আমাদের ভাগশেষ। তাহলে ভাগশেষ লেখার নিয়ম হচ্ছে 1 উপরে যাবে আর এই 3 সংখ্যাটিকে নিচে লিখতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে 20 সমস্ত 1/3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এখন আমরা তৃতীয় নম্বর অঙ্কটি সলভ করব। তৃতীয় নম্বর অঙ্কটি যদি দেখো তোমরা মিশ্র ভগ্নাংশ রয়েছে। যদি অনেক সময় মিশ্র ভগ্নাংশ অনেক সময় দিতে পারে, যখন মিশ্র ভগ্নাংশ থাকবে তখন আমরা কি করে করব, এটাও তো তোমাদের প্রশ্ন হতে পারে যে সবগুলো প্রকৃত ভগ্নাংশ অথবা অপ্রকৃত ভগ্নাংশ যে দেবে এমন কোনো কথা নয়, মিশ্র ভগ্নাংশ দেবে, তখন আমরা কিভাবে সলভ করব। আগে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশটাকে আমাদের সামান্য ভগ্নাংশ অর্থাৎ প্রকৃত অথবা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। তাহলে আমরা কি করবো, মিশ্র ভগ্নাংশকে যদি আমরা ভেঙে লিখতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে বাড়তি যে সংখ্যাটি রয়েছে এই বাড়তি সংখ্যাটার সঙ্গে এই নিচের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। গুণ করে যে গুণফলটা থাকবে সেই গুণফলের সঙ্গে উপরের সংখ্যাটাকে আমাদের যোগ করতে হবে। যোগ করে যত হবে উপরে ততই বসাতে হবে, নিচের সংখ্যা কিন্তু পরিবর্তন করা যাবে না, নিচের সংখ্যা যেটা থাকবে ওটাই লিখবো। তাহলে আমি কি বললাম, যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে আমাদের এই বাড়তি সংখ্যাটার সঙ্গে নিচের সংখ্যাটাকে গুণ করবো। তাহলে 7 দুগুণ কত হচ্ছে 14, 14 এবং 4 আমরা যোগ করবো, তাহলে 14 আর 4 যোগ করলে 18, তাহলে উপরে লিখবো 18 আর নিচে 7 রয়েছে 7ই লিখতে হবে, নিচের কোনো সংখ্যার পরিবর্তন হবে না। এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দেবো। ঠিক একইভাবে যেভাবে আমরা 2 এবং 7 গুণ করেছি এই ক্ষেত্রেও আমাদের 4 এবং 4কে গুণ করতে হবে। 4 4 কত হচ্ছে 16, 16-র সঙ্গে আমরা 3 যোগ করবো, তাহলে 16 আর 3 কত হচ্ছে 19, তাহলে 19টা উপরে লিখবো আর নিচে 4 রয়েছে 4ই আমাদের দিতে হবে। এখন আমাদের 7 এবং 4কে লসাগু করতে হবে। তোমরা যদি ভালো করে দেখো, লক্ষ্য করো যে 7 হচ্ছে মৌলিক সংখ্যা, 4 হচ্ছে যৌগিক সংখ্যা। একটি মৌলিক সংখ্যা এবং একটি যদি যৌগিক সংখ্যা থাকে ওই ক্ষেত্রে আমাদের সংখ্যা দুটির গুণই করতে হবে, কারণ 7 এবং 7কে তো 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, 4কে যায়। এই জন্য আমরা কি করবো, এই সংখ্যা দুটোকে গুণ করলে যে গুণফলটা হবে সেটাই হবে লসাগু। এই যে সংখ্যা 7 এবং 4 এটাকে আমরা লসাগু 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ছাড়া করতেই পারবো না কিন্তু। হ্যাঁ, তাহলে 4 এবং 4কে যাবে কত দিয়ে, 2 দিয়ে করা যাবে, তাহলে 7টা 7ই থাকবে, 2 গুণ 4। আমরা যদি গুণ করি দেখি ওই গুণফলটাই পাবো। এই জন্যই আমি তোমাদের বললাম লসাগু করার প্রয়োজন হবে না। যখন দেখবে যে একটি মৌলিক সংখ্যা একটি যৌগিক সংখ্যা আছে তখন আমরা কি করবো, সংখ্যা দুটো গুণ করলেই যে গুণফলটা হবে সেটাই হচ্ছে লসাগু। তাহলে 2 একে কত হচ্ছে 2, 7 দুগুণ 14, 14 দুগুণ 28, অর্থাৎ 4 7 কত হচ্ছে 28। তাহলে আমাদের 7 এবং 4-এর লসাগু হচ্ছে 28, 4 7 28। এখন আমরা কি করব, দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে 7 দিয়ে 28কে ভাগ করবো, 4 7 28, তাহলে 4 পাবো। ওই 18কে 4 দিয়ে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 18 গুণন আমরা কত লিখবো, 4 লিখবো, কিন্তু এখানে যোগ চিহ্ন রয়েছে, আমাদের কি দিতে হবে, যোগেই দিতে হবে। এখানে 4 দিয়ে এবার 28কে ভাগ করবো, তাহলে 4 7, তার মানে 7 পাবো, তাহলে 19 গুণন হচ্ছে কত, 7। এখন আমরা কি করবো, উপরের সংখ্যাগুলোকে গুণ করে দেবো। আমরা গুণ করতে পারি, কিভাবে গুণ করব, আগে একটা লম্বা দাগ দিয়ে 28 সংখ্যাটি রয়েছে, 28 সংখ্যাটিকে আমরা লিখবো। এই 4 অষ্টে কত হচ্ছে, 4 অষ্টে 32, 32-এর কত পাবো আমরা 2, হাতে হচ্ছে 3, 4 একে 4 আর 3 7। কিভাবে করলাম, এই 8 দিয়ে 4কে গুণ করলাম, 4 অষ্টে 32, 32-এর 2, হাতে হচ্ছে 3, 4 একে 4 আর 3 7, যোগ রয়েছে যোগেই দেবো। একইভাবে 9 দিয়ে 7কে আগে গুণ করে নেবো, 7 লং 63, 63 3 হাতে হচ্ছে 6, 7 একে 7, 7 আর 6 হচ্ছে 13, এখানে 13 লিখবো। এখন কত পেলাম? এই 72 আর 133, তাহলে 133-এর সঙ্গে আমাদের কি করতে হবে? 72কে যোগ করতে হবে। আমরা যদি যোগ করি 3 এবং 2কে যোগ করলে 5, 7 আর 3 10, হাতে হচ্ছে কত 1, তাহলে 2, 200 উপরে হবে 205, আর নিচে কত হচ্ছে 28। এখন উপরের সংখ্যাটি বড়, তাহলে বড় তো আমাদের রাখা যাবে না, আমরা কি করব এখন ভাগ করব। তাহলে ভাগ করার জন্য আমরা কি করব, 205 সংখ্যাটিকে এইখানে রাখবো। এখন আমরা কি করব, 28-এর নামতার ঘর পড়ে 205-এর কাছাকাছি যাব, কারণ এখানে দুই অঙ্কের সংখ্যা, এরও যদি দুটো অঙ্ক নেই তাহলে এটা ছোট হচ্ছে। এখন আমাদের তিনটি অঙ্ক ধরেই অঙ্কটা করতে হবে। তাহলে এখন 28-এর নামতার ঘর আমরা যেহেতু জানি না, যদি না জানো তখন কি করবে, তখন গুণ করবে। আমরা দেখি 4 দিয়ে গুণ করে দেখি, 4 আষ্টে কত হচ্ছে 32, 4 আষ্টে 32, 32-এর 2 হাতে হচ্ছে কত 3, 4 দুগুণ 8, 8 আর 3 কত হচ্ছে, 4 দুগুণ 8, 8 আর 3 হচ্ছে তোমাদের 11, 11 লিখলাম, 100 কত হচ্ছে 12। এখন আমরা 28কে যদি 8 দিয়ে একবার গুণ করে দেখি, 8 আটা 64, 64 4 হাতে হচ্ছে 6, 8 দুগুণ 16, 16 আর 6 হচ্ছে তোমাদের 22, বেশি হয়ে যাচ্ছে। এখন আমরা 7 দিয়ে দেখব, কত দিয়ে দেখব, এখন আমরা দেখি 7 দিয়ে দেখি, 7 আষ্টে 56, 7 আষ্টে কত হচ্ছে 56, 56 6 হাতে হচ্ছে 5, 7 দুগুণ 14, 14 আর 5, 14 আর 5 হচ্ছে 19, অর্থাৎ 196, এটাই নিতে হবে। 7 দিয়ে নেব আমরা, 7 দিয়ে নিলে হচ্ছে 196। এখন আমরা কি করব, বিয়োগ করব। এটাকে 15 ভাবতে হবে, 15 থেকে যদি আমরা 6 বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে, 15 থেকে আমরা যদি 6 বাদ দিই তাহলে হচ্ছে 15 থেকে 6 বাদ দিলে হচ্ছে 9, 9 হাতে হচ্ছে 1, 9 আর 10, 10-এর থেকে 10 বাদ দিলে 0, হাতে হচ্ছে 1, 1 এর সঙ্গে যদি যোগ করা হয় 2, 2 থেকে 2 বাদ দিলে 0, তাহলে আমাদের কত হবে 9ই হবে কিন্তু। তাহলে 9টা আমরা লিখবো, উপরে 9টাকে লিখতে হবে আর নিচে 28 লিখতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে 7 সমস্ত 9/28। এখন আমরা শেষ যেটা অঙ্ক 4 নম্বর অঙ্ক সেটা সলভ করব। 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কটি একই রকম, এইগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে আগে ভেঙে নেব। তাহলে আমরা কি করব, সমান চিহ্ন দেব, দিয়ে আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে 5 দিয়ে এই সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। অর্থাৎ 5 দুগুণ 10, 10-এর সঙ্গে 1কে যদি আমরা যোগ করি তাহলে 10 আর 1 যোগ করলে হচ্ছে 11, আর নিচে 5 রয়েছে, 5ই আমাদের বসাতে হবে, নিচের সংখ্যার কোনো কিন্তু পরিবর্তন করা যাবে না। এখানে যোগ রয়েছে, যোগেই দিব। 15কে 15, 15কে 4, 15কে 15, 15-র সঙ্গে 4 যোগ করলে হচ্ছে 15 আর 4 19, 19 তাহলে উপরে লিখবো, আর নিচে কত লিখবো আমরা 15ই লিখবো কিন্তু নিচে।
এবার যোগ 10 একে কত হচ্ছে 10, 10 আর 1 যোগ করলে কত হচ্ছে 11, 11 আমরা উপরে লিখবো আর নিচে কত হবে 10ই হবে, কারণ আমরা 10 নিচের সংখ্যাগুলো কোনো পরিবর্তন করতে পারবো না। এখন আমরা 5, 15 এবং 10কে কি করব, লসাগু করব। তাহলে 5, 15 এবং 10 এই সংখ্যাগুলো আমরা লসাগু করব। আমরা যদি লসাগু করি 5 দিয়ে যাবে, 5 দিয়ে করে দেখি 5 একে 5, 3 5 15, 5 দুগুণ 10, আর কিন্তু লসাগু করা যাবে না। এখন আমরা কি করবো, এই সংখ্যাগুলোকে গুণ করব। তাহলে 5 একে 5, 3 5 15, 15 দুগুণ 30, তাহলে আমাদের লসাগু হবে 30। এখন সমান চিহ্ন, এইরকম সমান চিহ্ন দেব, দিয়ে একটা লম্বা দাড়ি দিয়ে নিচে আমরা কত লিখবো, 30 লিখবো। এখন 5-এর সঙ্গে এই 30টাকে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে, অর্থাৎ 5 দিয়ে 30কে আমরা ভাগ করবো। তাহলে 5 6 30, তাহলে 6 পাবো। তাহলে 11 গুণন হবে 6, 11 গুণন কত দিতে হবে আমাদের 6। এখন যোগ চিহ্ন রয়েছে, এখানে যোগ চিহ্নই আমাদের দিতে হবে। 15 দিয়ে 30কে ভাগ করবো, 15 দুগুণ 30, তাহলে 2 পাবো। তাহলে 19 গুণন কত হবে আমাদের 2, 19 গুণন কত হবে 2। এখানে যোগ চিহ্ন রয়েছে, আমাদের যোগ চিহ্ন দিতে হবে। এবার 10 দিয়ে আমরা কি করব, 10 দিয়ে 30কে ভাগ করবো। তাহলে কত পাবো আমরা, 10 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি,
Saddam friend on SIM Airtel.
10 দিয়ে আমরা যদি 30কে ভাগ,
Incoming voice call from Saddam friend on SIM Airtel.
10 দিয়ে আমরা যদি 30কে ভাগ করি, তাহলে
Incoming voice call from Saddam friend on SIM Airtel.
এখন আমরা 10 দিয়ে 30কে ভাগ করবো, তাহলে 3 10 30, তাহলে 11 গুণন আমরা কত পাবো, 3 পাবো। এখন আমরা কি করব, উপরের সংখ্যাগুলোকে গুণ করে দেবো। নিচে 30 রয়েছে, আমরা 30-এ লিখবো। তাহলে 6 এবং 11কে গুণ করলে 6 11 66 যোগ 19, এই যে 9 দুগুণ 18, 18 8, 9 দুগুণ 18, 18 8, হাতে হচ্ছে 1, 2 1 2 আর 3 যোগ 3 11 33। এখন এই যে উপরের যে সংখ্যাগুলো রয়েছে সব সংখ্যাগুলোকে আমাদের যোগ করতে হবে। আমরা কত কত পেয়েছি, 66 পেয়েছি, তারপর কত পেয়েছি 38 পেয়েছি, তারপর কত পেয়েছি 33 পেয়েছি। এখন এইগুলোকে আমরা যোগ করে দেব। তাহলে 6 এবং 8কে আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 14, 14 আর 3 যোগ করলে হচ্ছে 17, হাতে কত 1, তাহলে 3 আর 1 4, 4 আর 6 10, 10 আর 3 13, 100 কত হচ্ছে 37। তাহলে আমরা উপরে লিখবো 137, নিচে কত হচ্ছে 30। এখন আমরা কি করব, এটা যেহেতু উপরের সংখ্যাটি বড় সংখ্যা, এই জন্য আমাদের ভাগ করতে হবে। তাহলে এখন আমরা ভাগ করে দেব। আমরা যদি ভাগ করি দেখি এখানে দুটো অঙ্ক, এটাও যদি দুটো অঙ্ক নেই তাহলে এটা ছোট হচ্ছে। এখন আমাদের তিনটি অঙ্কই ভাবতে হবে। 30-এর নামতার ঘর পড়ে আমাদের 137-এর কাছাকাছি যাব। যেহেতু আমরা 30-এর নামতার ঘর জানি না, তাহলে এমনভাবে আমরা গুণ করবো যেন আমরা এই সংখ্যাটির কাছাকাছি যেতে পারি। তো আমরা 4 দিয়ে যদি করি 4 0 0 3 4 12, এখন 5 দিয়ে করলে বেশি হবে, আমরা 4 দিয়ে করবো। 4 এখানে আমরা 4 বসাবো আর এর নিচে 120 সংখ্যাটিকে আমাদের বসাতে হবে। এখন 7-এর থেকে 0 বাদ দিলে কত হচ্ছে 7, 3-এর থেকে 2 বাদ দিলে 1, 1-এর থেকে 1 বাদ দিলে 0 0 লেখার দরকার নেই। এখন এই 17 সংখ্যাটি আমাদের উপরে লিখতে হবে আর 30 সংখ্যাটিকে আমাদের কি লিখতে হবে, নিচে লিখতে হবে। এখন আমাদের অ্যান্সার হবে 4 সমস্ত 17 বাই 30, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।